আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন চারটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে চারটি আমল যদি আপনি না করেন তাহলে আপনি বরকত হতে, অর্থাৎ অজুর বরকত হতে, অজুর সওয়াব হতে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এর মতলব হচ্ছে ozu করার পূর্বে এমন চারটি আমল আছে যেগুলো আমরা যদি না করি তাহলে আমরা কখনোই অজুর সওয়াব পাবো না এবং অজুর বরকত হতে আমরা বঞ্চিত হয়ে যাব। তো প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আমল, অধিকাংশ মানুষ, অধিকাংশ মুসলমান তারা এই আমলটা জানে না। না জানার কারণে তারা অজুর বরকত হতে, অজুর সওয়াব হতে তারা বঞ্চিত হয়ে যায়। ফলত এর প্রভাব তাদের জীবনে পড়ে, তাদের রোজগারে পড়ে, তাদের রুজিতে পড়ে, তারা তাদের রুজিতে, তারা তাদের রোজগারে বরকত পায় না। তো প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিও থেকে ওই চারটি মূল্যবান আমল সম্পর্কে অবগত হয়ে যায়। প্রিয় দর্শক, এই মূল্যবান চারটি আমল সম্পর্কে জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক, ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিনশো আটানব্বই, বর্ণনাকারী হযরত সাঈদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ওযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির ওযুই হবে না যে ব্যক্তি ozu করার পূর্বে আল্লাহর নাম নেয় না। যে ব্যক্তি আল্লাহর নাম না নিয়ে ozu করে ওই ব্যক্তির ozu হয় না। এর মতলব হচ্ছে ওই ব্যক্তি অজুর সওয়াব পাবে না, অজুর বরকত হতে ওই ব্যক্তি বঞ্চিত হয়ে যাবে যদি সে অজুর পূর্বে আল্লাহর নাম না নেয়। প্রিয় দর্শক, আল্লাহর নাম আমাদেরকে কিভাবে নিতে হবে? প্রিয় দর্শক, কিতাবের মধ্যে আছে চারটে দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া আপনাকে পড়তে হবে। সেই চারটে দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া যদি আপনি পড়েন তাহলে আপনার আল্লাহর নাম নেওয়া হয়ে যাবে। এরপর আপনি ozu করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অজুর সওয়াব এবং বরকত আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, সেই চারটে দোয়ার মধ্যে প্রথম নম্বর হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ozu করতে পারেন। আর দ্বিতীয় নম্বর দোয়া হচ্ছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এটা পড়েও আপনি ozu শুরু করতে পারেন, তাহলে আপনার অজুর পূর্বে আল্লাহর নাম নেওয়া হয়ে যাবে। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর হচ্ছে আপনি প্রথমে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে পড়লেও আল্লাহর নাম নেওয়া হয়ে যাবে। প্রিয় দর্শক, আর চতুর্থ নম্বর দোয়া হচ্ছে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। আপনি এই দোয়াটা পড়লেও আল্লাহর নাম নেওয়া হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই চারটে দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া পড়ে আপনি যদি ozu করেন তাহলে আপনি আপনার ওই ojur সওয়াব আপনি পাবেন, বরকত আপনি পাবেন। অন্যথায় এই চারটে দোয়ার মধ্যে কোনো একটি দোয়া যদি আপনি না পড়েন তাহলে আপনি ojur সওয়াবও পাবেন না এবং ojur বরকত হতেও আপনি বঞ্চিত হয়ে যাবেন। ফলত এর প্রভাব আপনার জিন্দেগিতে পড়বে, আপনার রোজগারে পড়বে, আপনার রুজিতে পড়বে। প্রিয় দর্শক, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তো ojur পূর্বে আল্লাহর নাম নেওয়া অর্থাৎ বিসমিল্লাহ পড়াকে তিনি ওয়াজিব করে দিয়েছেন, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওয়াজিব তো করেননি, কিন্তু ojur পূর্বে আল্লাহর নাম নেওয়াকে তিনি সুন্নতের পর্যায়ে রেখেছেন। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ojur পূর্বে যদি আল্লাহর নাম না নেওয়া হয় ozu তো হয়ে যাবে, কিন্তু ojur সওয়াব সে পাবে না, ojur বরকত হতে, ojur সওয়াব হতে সে বঞ্চিত হয়ে যাবে। তো প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আমল, এই আমলটা যেন আমরা কখনোই ভুলে না যাই। আমরা যখনই ozu করব তখনই আমরা এই চারটে দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া আমরা পড়ব, তাহলে আল্লাহর নাম নেওয়া হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ojur পূর্বে আমরা পড়ব বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। এটা যদি আপনি না পড়েন তাহলে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ দুটো একসাথে পড়বেন। এটাও যদি আপনি না পড়েন তাহলে পড়বেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এটাও যদি না পড়েন তাহলে কমসে কম আপনাকে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাসমিয়াটা আপনাকে অবশ্যই বলতে হবে, নচেত আপনি না ojur সওয়াব পাবেন, না আপনি ojur বরকত পাবেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই ozu করার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেওয়া আমলগুলো অবশ্যই স্মরণে রাখবো।